বাংলার রাজনীতিতে সৌজন্য যেন এখন অতীত, তার জায়গায় চলছে আক্রমণাত্মক বাগযুদ্ধ। তৃণমূলের সাসপেন্ডেড নেতা হুমায়ুন কবির ব্রিগেডে বিশাল সমাবেশের ডাক দিতেই কটাক্ষ দিলীপ ঘোষের। ব্রিগেডে 10 লক্ষ মানুষের সমাবেশ করে হুমায়ুনের শক্তি প্রদর্শনের চ্যালেঞ্জকে উড়িয়ে দিয়ে দিলীপ ঘোষ যা বললেন তাতে চটে গিয়েছেন তিনি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বরাবরের মতোই পুরনো মেজাজে সোজা সাপটা আক্রমণ শানিয়েছেন। তার দাবি, হুমায়ুন কবির আজ পর্যন্ত নিজের নির্বাচনী এলাকার গণ্ডি পেরিয়ে বৃহত্তর রাজনীতিতে প্রভাব ফেলতে পারেননি। দিলীপের মতে, হুমায়ুনের সকাল বিকেলের ভিন্ন ভিন্ন অবস্থান জনগণের কাছে তার বিশ্বাসযোগ্যতা নষ্ট করছে। তিনি স্পষ্ট অভিযোগ তুলেছেন যে নতুন দল গঠন বা ব্রিগেডে সভার ডাক দেওয়া আসলে রাজনৈতিক দর বাড়ানোর কৌশল বা রাজনীতিতে জল মাপা। দিলীপ খোঁচা দিয়ে বলেন, আজ পর্যন্ত নিজের এলাকার বাইরে বেরোননি, তিনি ব্রিগেডের মতো বড় মঞ্চ সামলাবেন কিভাবে? তবে শর্ত সাপেক্ষে তিনি এও মেনে নিয়েছেন যে মাসখানেক হয়নি, ইতিমধ্যেই উনি অনেক কিছু কথা বলেছেন, সেটা করেননি। 10 লক্ষ যদি জোগাড় করতে পারেন, নিঃসন্দেহে একটা বড় শক্তি হিসেবে উঠে আসবে ওর পার্টি। পাল্টা আক্রমণে হুমায়ুন কবিরও দিলীপ ঘোষকে নিয়ে যা বললেন তা এক কথায় নজিরবিহীন। তিনি সরাসরি দিলীপ ঘোষের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। হুমায়ুনের দাবি, 2015 সালের আগে বাংলার রাজনীতিতে দিলীপ ঘোষের কোনো পরিচিতিই ছিল না, যেখানে হুমায়ুন নিজে বহু বছর ধরে রাজনীতির ময়দানে সক্রিয়। দিলীপ ঘোষকে বাচাল আখ্যা দিয়ে তিনি মনে করিয়ে দিয়েছেন যে বিজেপির অন্দরেই দিলীপ এখন কোণঠাসা, আর তার নিজের রাজনৈতিক ভবিষ্যতই এখন অনিশ্চিত। নিজেকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর চেয়েও অভিজ্ঞ দাবি করে হুমায়ুন বুঝিয়ে দিয়েছেন তিনি কোনো কাঁচা খেলোয়াড় নন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তৃণমূল থেকে দূরে সরে যাওয়া হুমায়ুন কবির চাইছেন নিজেকে তৃতীয় বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত করতে, আর দিলীপ ঘোষ চাইছেন হুমায়ুনের এই উত্থানকে অঙ্কুরেই বিনষ্ট করতে। ব্রিগেডের ময়দান শেষ পর্যন্ত কতটা ভরবে তা নিয়ে সন্দেহ থাকতেই পারে, কিন্তু দিলীপ হুমায়ুনের এই লড়াই প্রমাণ করে দিচ্ছে বাংলার রাজনীতিতে এখন তাত্ত্বিক আলোচনার চেয়ে ব্যক্তিগত আক্রমণই হয়ে উঠেছে প্রধান অস্ত্র। জানুয়ারির শেষে ব্রিগেডে কত মাথা জমা হয় তার উপরই অবশ্যই নির্ভর করবে হুমায়ুনের ভবিষ্যৎ। কিন্তু তার আগ পর্যন্ত এই বাক্যযুদ্ধ যে আরও তীব্র হবে তা আঁচ করতে পারছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, digital news Bangla.